আমি এই 30 বছরে আমি কখনো দেখিনি ধর্ম দেখে খুন হয়। 84 সালে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে। আর এই প্রথম দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দুর সুনিশ্চিত করে তার স্ত্রী বাচ্চার সামনে তার স্বামীকে খুন করেছে। নন্দীগ্রামে হিন্দুরা জেগেছিল বলে আজকের দিনে মমতা কম্পার্টমেন্টাল হেরেছে। আজকে আরো ঐক্যবদ্ধ হয়েছেন বলে অভিজিৎ গাঙ্গুলি 80,000-এ জিতেছে, তার মধ্যে 8,200 লিড আপনারা দিয়েছেন। খুব বলতো আলো বন্ধ করে জিতে গেছে। 11টা অঞ্চল, দুটো পঞ্চায়েত সমিতি, আর অভিজিৎ গাঙ্গুলির 8,200 ভোটে জিতানোর পরে মুখ এখন সেলাই। বলছে 26-এ ওকে আমাকে সরিয়ে দিবে। ভাই আমি কি সরিয়ে দিবে আমাকে? আমাকে রাজনীতি কি পেশা নাকি? রাজনীতি আমার নেশা, ধর্ম আমার হিন্দুত্ব। তোমাদের তাড়িয়ে ছাড়বো। বাংলার হিন্দুরা এক হবে। কোন নেতাকে দেখবেন না, কোন নেতার কথা শুনবেন না। লক্ষ্য একটাই, মোদিজির আশীর্বাদ, যোগীরাজ বাংলায়। যোগী আদিত্যনাথজি যেমন লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে দিয়েছে, বাংলাতে চাই যোগী আদিত্যনাথজির মতো একটি সরকার, যে সরকার সুশাসন দেবে। আর এই মা বোন, আমার কত মা বোন দিদি আছে, অভয়ের জন্য চোখের জল ফেটেছে, নারী সুরক্ষা দেবে। আমার বাড়ির ছোট শিশু কন্যা সুরক্ষিত থাকবে। একদম কোনো দিকে তাকাবেন না। অত social media portal, news channel দেখার দরকার নেই, অত সাংবাদিক সম্মেলন করার দরকার নেই, একে অপরে লেখার দরকার নেই। সকালে উঠুন, তুলসীকে স্মরণ করুন, নিয়ম নিষ্ঠা মেনে চলুন। এ লড়াই বাঁচার লড়াই নয়, হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। আমি চাই প্রত্যেকটা গ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে এই তৃণমূল নামক মুসলিম লীগ টু পার্টিকে একদম শিকড় থেকে, গেরু থেকে তুলে উপড়ে ফেলে দেবে, একদম পরিষ্কার করে দেবে বাংলায়। এবং আমরা কথা দিতে পারি, কোন ভারতীয় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন কারোর এতটুকু ক্ষতি হবে না। বন্দে মাতরম গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, ভারত মাতার পুজো করবেন, জাতীয় পতাকা তুলবেন, আপনি ভারতীয় প্রমাণ করবেন। লড়াই হবে রোহিঙ্গাদের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে নয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি আপনাদের সাথে আছি, সাথে আছি। এখানে আমাদের নন্দী মহারাজ গোকুলনগর থেকে তো দুটো তুলে নিয়ে কেটে খেয়ে ফেলেছে। লজ্জা, লজ্জা আমাদের। একইভাবে রেয়াপাড়াতে তুলতে এসেছিল, আমাদের এক ড্রাইভার ভাই পুলিশের গাড়ি বাধা দিয়েছিল, সহজে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমাদের পুরো পার্টি পঞ্চায়েত তার পাশে আছে। আমি দু একদিনের মধ্যে তার বাড়িতে আসব, আমাদের পক্ষেও কিছু ক্ষতিপূরণ আমরা দেখব। আর আমি অঞ্জন ভারতীকে দায়িত্ব দিয়েছি তার ক্লেম এবং ক্ষতিপূরণ যাতে পুরো পরিবারটা পায়, তার জন্য যে আইনি সহযোগিতা করা দরকার সেটা যেন তিনি করেন। আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমি প্রত্যেককে, আমার নেতৃত্ব যারা আছেন আলাদা করে নাম না বলে সকলে, কারণ আপনারাও নেতা, এখানে আসন কম বলে নিচে বসেছেন। বুথের সভাপতি, অ্যাক্টিভ মেম্বার, পঞ্চায়েত, এরাই বুথ সামলা। অনেক সমালোচনার সামনে পড়তে হয়। 4 বছরে কতজন জেল খেটেছে জানেন? কত মামলা হয়েছে জানেন? এই নন্দীগ্রামে মমতার হারের যন্ত্রণায় 500-র বেশি মামলা করেছে এবং গাছ থেকে, বাস থেকে, ছাদ থেকে পড়ে গেল তালিকা তৈরি করা আছে। 1 নম্বর ব্লকের জন্য একটা, 2 নম্বর ব্লকের জন্য একটা। কিছু ঘটলে আমাদের সব নেতার নামে মিথ্যা মামলা করে। বাড়ি ঘর ছেড়ে 2 মাস 3 মাস এক কাপড়ে সরে থাকতে হয়। প্রত্যেকটা মামলায় হাইকোর্ট হস্তক্ষেপ করে, পুলিশ প্রমাণ দাখিল করতে না পারার কারণে আমরা হাইকোর্ট থেকে, উচ্চ আদালত থেকে প্রোটেকশন পাই, কারণ সব মামলা মিথ্যা। আসামি কত জানেন? 4000-এর বেশি। শুধু বিজেপির হিন্দু নেতাদের নয়, আব্বাসদের মতো যে দু চারজন মাইনরিটি ছেলে বিজেপি করে তাদেরকেও জড়ায়। সেই কারণে এই পুলিশের প্রতি মানুষের ঘৃণা। এদের নতুন নাম দিয়েছে বাংলার জনগণ, মমতা পুলিশ। তাই সবকিছুর হিসাব সুদে আসলে যদি তুলতে হয়, 26 সালে পূর্ব মেদিনীপুরের ঘাঁটি ধরে রেখে এই রাজ্য থেকে বিজেপিকে জিতাতে হবে। আমি এখন থেকে বলেছি, প্রয়োজন নেই পিছনের দরজা দিয়ে রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে সামনে রেখে ক্ষমতা দখল। ভোটে জিতেই বিজেপি ক্ষমতা দখল করবে, কিন্তু ইলেকশন কমিশন, আপনি যদি ভোটের সময় রাষ্ট্রপতি শাসন করে ভোট না করেন, যেখানে 50 ভাগের কম হিন্দু আছে, ভোট দিতে দেবে? নয়নানে দেয়, সৈফুল্লাহ চকে দেয়। আমি নিজের চোখে দেখেছি, এই মনু চকে একটা গুন্ডা আছে। আমি ঢুকছি, তার আগে সিপিআইএম এর প্রার্থী মীনাক্ষী বোন ঢুকেছিলেন। তিনি গিয়ে দেখেন দরজা জানলা খোলা, তিনি জানলা লাগিয়ে বেরিয়ে এসছেন, তিনি বেরিয়ে যাচ্ছেন, আমি ঢুকছি, আমি গিয়ে দেখি জানলা খোলা। 135 জন হিন্দুকে ভোট দিতে দেয়নি, দুটোর সময় প্যারামিলিটারি দিয়ে ভোট দিতে হয়েছে। এই ভেকুটিয়া বেশি দূর না বন্ধু, সাতাঙ্গা বাড়িতে কি করে? গড়চক্রবেড়িয়াতে একটা বুথে 75টা হিন্দু ভোট আছে, 21-এও দেয়নি, 24-এও ভোট দিতে দেয়নি। চোখের সামনে আমি তো মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া, ক্যানিং, ভাঙড়, ধুলিয়ান, শামশেরগঞ্জ, জলঙ্গি, ডোমকল, কালিয়াচক, দিনহাটা, গোসাবা, বাসন্তী, গড়বেতা, কেশপুর, অনেক দূরে। এখান থেকে 10 কিলোমিটার দূরে মঞ্চক, এখান থেকে 20 কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া, এখান থেকে 12 কিলোমিটার দূরে সাতাঙ্গাবাড়ি। কি ভুল বলছি? তাই পশ্চিম বাংলায় হিন্দুদের যদি ভোটদান সুনিশ্চিত করতে হয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাষ্ট্রপতির শাসনে ভোট চাই। আর করোনার সময় বাড়ি বাড়ি গিয়ে যদি ভোট দিতে পারেন, হিন্দু পল্লীতে আলাদা বুথ দিতে হবে। মুসলমান পাড়ার উপর দিয়ে হেঁটে যদি বুথে যেতে হয়, রাস্তায় আটকায়, আবার আটকাবে, রাস্তায় আটকায়, আবার আটকাবে। ঢেকুরিয়ায় হয় কি হয় না বলুন, বলুন। 4 কিলোমিটার দূরে তো ঢেকুরিয়ায় তো দুটো বুথ, একটা হিন্দু প্রধান কোহিনুর, ওকে বলে লাভ নেই, থাকবে নাকি বুথটার নাম কোহিনুর। তা আপনাদের বলি, আপনাদের এমএলএ কি মিথ্যে কথা বলছে? বাস্তব কথা বলছি না? তাহলে হিন্দু পল্লীতে আলাদা বুথ দিতে হবে, মুসলিম পাড়ার উপর দিয়ে যাব না ভোট দিতে। ঠিক না বেঠে? লড়াই হবে, কারোর কথা শুনবেন না। কাজ নেই তো খইবাজ। যারা কাজ করে না তারা বেশি ভাষণ দেয়, আর যারা গ্রাউন্ডে কাজ করে তারা একটু কম কথা বলে কাজটা বেশি করে। আমার প্রিয় কর্মী সমর্থকরা, কাজ করে যান। এ লড়াই বাঁচার লড়াই। বাংলাদেশে হিন্দু শূন্য হয়ে গেছে। আমরা আর ঘরে ঘরে হরগোবিন্দ দাস, চন্দন দাস চাই না। আমরা চাই না বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে কলমা পড়তে না পড়ার জন্য আমার ভাই বন্ধু খুন হোক, আমরা চাই না।
তাই এই শহীদদের সামনে রেখে শপথ হোক, বদল হবে, বদলাও হবে, সুদে আসলে হিসাবও নেব। তাই বিজেপিকে সরকারে আনতে হবে। জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।